নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় বসার অনুমতি চেয়ে হাইকোর্টে প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ। ৯ সেপ্টেম্বর থেকে ১১ সেপ্টেম্বর পর্যন্ত ধর্নার জন্য পুলিশের কাছে অনুমতি চেয়েছিল ঐক্যমঞ্চ।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
সাধারণ মানুষের অসুবিধার যুক্তি দেখিয়ে বিকল্প জায়গার প্রস্তাব দেয় পুলিশ। আদালত খতিয়ে দেখবে যে রাজ্য আন্দোলনকারীদের তাদের পছন্দের জায়গা থেকে অন্যত্র সরাতে পারে কিনা। মন্তব্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। আগামীকাল রয়েছে মামলার পরবর্তী শুনানি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার পদত্যাগ শিল্পী সনাতন দিন্দার। আপনারা জানেন এর আগে একাধিক নাট্যশিল্পী ও অভিনেত্রী তারা পদত্যাগ করেছেন, এবার তারা পুরস্কার ফিরিয়ে দিয়েছেন, এবার পদত্যাগ করলেন শিল্পী সনাতন দিন্দা। রাজ্য চারুকলা পর্ষদের সদস্যপদ ছাড়লেন সনাতন দিন্দা। দীর্ঘদিন রাজ্য চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য ছিলেন শিল্পী সনাতন দিন্দা। আপনাদের জানিয়ে রাখি, এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পদত্যাগ করলেন শিল্পী সনাতন দিন্দা। রাজ্য চারুকলা পর্ষদের সদস্যপদ ছাড়লেন সনাতন দিন্দা। দীর্ঘদিন তিনি রাজ্য চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য ছিলেন, দীর্ঘদিন ধরে তিনি এই পদ সামলাচ্ছিলেন। এবার পদত্যাগ করলেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে শিল্পী সনাতন দিন্দা। একের পর এক শিল্পীরা তারা গর্জে উঠেছেন, রাস্তায় নেমেছেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন, পুরস্কার ফিরিয়ে দিয়েছেন। চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সুদীপ্তা চক্রবর্তী, এবার সনাতন দিন্দা তিনি পদত্যাগ করলেন, রাজ্য চারুকলা পর্ষদের সদস্য পদ ছাড়লেন সনাতন দিন্দা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, শিল্পী সনাতন দিন্দা কি বলছেন সদস্য পদ পদত্যাগ করে?
দেখো, শিল্পী সনাতন দিন্দা 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই রাজ্য চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য ছিলেন, কার্যকরী কমিটির সদস্য ছিলেন, টানা ছিলেন, যদিও মিটিংয়ে খুব একটা যেতেন না, কিন্তু সদস্য ছিলেন এবং সিদ্ধান্তের বা নীতি নির্ধারণে তার একটা ভূমিকা ছিল। সেই সনাতন দিন্দা আজকে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন যে তার যে বোন তিলোত্তমা দিন্দা, এইভাবেই লিখেছেন তিনি, তার এই ঘটনা তাকে নাড়িয়ে দিয়েছে এবং এই কারণে তিনি এই পদত্যাগ করছেন, অর্থাৎ যে সদস্য পদ সেই সদস্য পদ থেকে সরে আসছেন এবং নিজেকে মুক্ত করে নিচ্ছেন। এবং তিনি জানাচ্ছেন যে যে ঘটনা ঘটছে তাতে তিনি সমব্যথী এবং গোটা ঘটনার পাশে থেকে এবং যেভাবে প্রতিবাদ চলছে সেই ঘটনার পাশে থেকে তিনি এই গোটা ঘটনার সিদ্ধান্ত নিয়েছেন। এবং একের পর এক শিল্পী, একের পর এক লেখক, নাট্য ব্যক্তিত্ব, তুমি জানো যে তাদের কেউ পদক ফেরাচ্ছেন, কেউ তার সদস্য পদ ফেরাচ্ছেন, একের পর এক শিল্পী।
চন্দন সেন থেকে বিপ্লব বন্দ্যোপাধ্যায়, এবং আজকেও একজন শিক্ষক তিনি শিক্ষারত্ন প্রত্যাখ্যান করেছেন। নাট্য একাডেমির একজন সদস্য তিনিও তার সদস্য পদ ছেড়েছেন। অর্থাৎ এই যে লাইন, এই যে তালিকা, এটা ক্রমশ দীর্ঘতর হচ্ছে। এবং শিল্পী সনাতন দিন্দা আজকে প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তিনি রাজ্য চারুকলা পর্ষদ, একদম সরকারি কমিটি, সেই সরকারি কমিটির যে কার্যকরী সমিতি সদস্য পদ ছিল 2011 থেকে সেই সদস্য পদে তিনি ছিলেন, তা তিনি আজ থেকে ছেড়ে দিচ্ছেন।
একদমই কৃষ্ণেন্দু, এবং তিনি বলছেন আমি নিজেকে মুক্ত করলাম, এই সদস্য পদ থেকে নিজেকে মুক্ত করলাম, আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এভাবেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি, শিল্পী সনাতন দিন্দা।